से देता है छप्पर फाड़ के देता है, ঠিক সেইটুকুই নিয়ে বোধ হয় চিরভাস্বর তিনি, শ্রী ভাস্বর চট্টোপাধ্যায়। অনেক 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 শ্রদ্ধা, শুভেচ্ছা আমাদের এই অসাধারণ কর্মকাণ্ডে আসবার জন্য। মলয়দা, আমরা সম্মাননা জ্ঞাপন করলাম তাকে। সবাই অনেকটা বেশি উৎসাহিত হবে যখন আমরা দেখব যে কোনো ডিরেক্টরের ভাষায় কথা বলছেন না, একদম নিজের মনের কথাটা, প্রাণের কথাটা আমাদের কাছে পৌঁছে দিচ্ছেন।
নমস্কার, শুভ সকাল সবাইকে। আমি বোধহয় অনুষ্ঠানের একদম মাঝখানে হঠাৎ করে পৌঁছে গেছি, মানে সমগ্র অনুষ্ঠানটা হঠাৎ করে থামিয়ে দিয়ে এরা সব দাঁড়িয়ে আছে। I am very sorry for that. আমাকে এখান থেকে অনেক দূরে যেতে হবে, কৃষ্ণনগর একটা কাজে, যেটা উনি বললেন লেখার কাজ, লেখার কাজেই যেতে হবে আজকে আমাকে ওখানে। তো অনিমেষদার জন্যই আমার এখানে আসা। অনিমেষদা আমার বহু দিনের বহু দিনের বন্ধু তো বলবো না, দাদা। আমরা একসঙ্গে চাকরি করতাম এক সময়, দু হাজার এক ওই সময় না, দু হাজার এক সাল, না না দু পঁচানব্বই ছিয়ানব্বই, তারপর দু হাজার এক অবধি আমরা একসঙ্গে কাজ করেছি। তারপর এতগুলো বছর ধরে অনিমেষদার সঙ্গে আমার যোগাযোগ আছে। আর আজকে আমি যখন আসছিলাম দেখলাম যে সব খুদে খুদে বাচ্চা ছেলেমেয়েরা হাতে বড় বড় ট্রফি নিয়ে যাচ্ছে এখান থেকে, ওই মুখের একটা বেশ হাসি উজ্জ্বল ব্যাপার, সেটা দেখে খুব ভালো লাগলো। কার না ইচ্ছে করে পুরস্কার পেতে। আর এরকম একটা অনুষ্ঠান, এরকম একটা প্ল্যাটফর্ম যেখানে বাচ্চাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে যাদের তাদের মেধার জন্য, যারা করছেন আমি তাদের আন্তরিক শুভেচ্ছা জানাই আমার তরফ থেকে। মলয়দার, হ্যাঁ আপনাকেও জানাই। আর আপনারা সবাই ভালো থাকবেন। অনুষ্ঠান শুরু হোক, মানে চলুক, আমি আর মাঝখানে বাধা সৃষ্টি করবো না। Thank you.
আর একটু সময় থাকতে হবে। আর ভাস্বরদাকে একটা কথা বলি, শুধু দাদা।